ঢাকার অদূরে একটি রিসোর্টে গায়ে হলুদ সারলেন মেহজাবীন চৌধুরী। রবিবার ২৩ ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। পরে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় মেহেদি অনুষ্ঠান। আজ সোমবার ২৪ ফেব্রুয়ারি একই ভেন্যুতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেহজাবিনের বর প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীব ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় একটি রেস্টুরেন্টে মেহজাবিন ও আদনানের আকদ সম্পূর্ণ হয়। মেহজাবীন চৌধুরী ও আদনান আল রাজীব প্রেম করছেন ৭ বছর ধরে। বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট হলেও এ বিষয়ে প্রকাশ্যে কখনো মুখ খোলেননি তারা। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তরে ব্যক্তিগত জীবনের এই প্রসঙ্গটি এড়িয়ে যেতেন তারা। অবশেষে গুঞ্জনই সত্যি হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ঢাকার অদূরে সেই রিসোর্টে কয়েকদিন ধরে প্রস্তুতি চলছিল। রবিবার সকাল থেকেই সেখানে মেহজাবিন ও আদনানের পরিবারের লোকজন যাওয়া শুরু করেন। বিনোদন অঙ্গনে দুজনের ঘনিষ্ঠজনদের মধ্যে যারা আয়োজনে গেছেন তাদের মধ্যে ছিলেন নুসরাত ইমরোজ তিশা, রেদওয়ান রনি, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আইমান, রায়হান রাফি, তমা মির্জা, নঈম ইমতিয়াজ নিয়ামুল, মোস্তফা কামাল রাজ, জেফার রহমান প্রমুখ। গায়ে হলুদ অনুষ্ঠানে অংশ নেওয়া একাধিক তারকা ও পরিচালক এবং দুজনের ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জানা গেছে, ছবি তোলার ক্ষেত্রে বেশ কড়াকড়ি আরোপ করছে বর কনে পক্ষ। নিজেদের মুঠোফোনে ছবি না তোলার জন্য আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যে বারবারই মাইকে ঘোষণা দেওয়া হয়। আমন্ত্রিত অতিথিরা জানালেন, মেহজাবিন নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আকদ, গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠানে স্থিরচিত্র পোস্ট করবেন। এরপর অতিথিরা তাদের স্থিরচিত্র পোস্ট করার সুযোগ পাবেন। এর আগে কারোর ছবি পোস্ট করার অনুমতি নেই। জানা গেছে, গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজনে সব মিলিয়ে ২৫০ জন অতিথি আমন্ত্রিত ছিলেন। এদিন মেহজাবিনের পরনে ছিল লেহেঙ্গা আর আদনান পরেছিলেন পাঞ্জাবি পায়জামা।